ভারত বাংলাদেশ সীমান্ত থেকে অবৈধ মোবাইল জব্দ। জানা যায়, ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার মহকুমার একেবারে ভারত বাংলাদেশের সীমান্ত এলাকার ইউএনসি নগর থেকে বিএসএফ বিভিন্ন কোম্পানির নামি দামি ব্র্যান্ডের একশো পঞ্চাশটি মোবাইল উদ্ধার করে, যার বাজার মূল্য ভারতীয় মুদ্রা প্রায় ত্রিশ লক্ষ টাকার কাছাকাছি। এগুলি সীমান্তে বিএসএফ উদ্ধার করে পরবর্তীকালে সোনামুড়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানান।
আমরা সোনামুড়া থানা একশো পঞ্চাশটা বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন সিজ করা হয়, যেটা ইউএনসি নগর বর্ডার ফেন্সিং এর পাশ থেকে উদ্ধার করা হয়, যেটা লিড করে ইউএনসি নগর বিএসএফ বিওপি। তো এটা আমরা আমাদের সোনামুড়া থানাতে একটা এনকোয়ারি স্টার্ট হয় যে এগুলি কোথা থেকে এসছে এবং এগুলার ওনারকে এবং এগুলি ডেস্টিনেশন কোথায়। তো আমরা যে বিভিন্ন ব্র্যান্ড বলতে এখানে রিয়েলমি, স্যামসাং, ভিভো এবং ওয়ানপ্লাস এরকম অনেক ব্র্যান্ডের আছে। তো এগুলি যে বাজার মূল্য যে বর্তমান প্রায় মানে যদি আমরা ধরি অ্যাভারেজ প্রায় মানে ত্রিশ লাখ টাকার আশেপাশে হয় আর কি। তো এগুলি আমরা দেখছি যে এগুলির সঙ্গে মানে এগুলির ওনার এবং এগুলির ডেস্টিনেশন কোথায় বা কে এগুলার মানে করসপন্ডিং করছে। তো এই উপরে ভিত্তি করে আমরা যা আইনত পদক্ষেপ নেওয়ার আমরা নিব অবশ্যই।
কি ফেন্সিং এর কাছাকাছি ছিল?
হ্যাঁ, ফেন্সিং এর কাছাকাছি।
ওই জন্য কি ধারণা, বাংলাদেশ পার করার জন্য?
হ্যাঁ, এটা তো এটাই মানে ধারণা করা যায়, যেহেতু বর্ডারিং এরিয়া থেকে পাওয়া যায়।
টোটাল মোবাইল কয়টা ছিল?
একশো পঞ্চাশটা টোটাল।
সোনামুড়া থানার পুলিশ মোবাইলগুলিকে জব্দ করে এই মোবাইলগুলোর মালিক কে, কারা, এ ব্যবসার সাথে জড়িত কারা তদন্ত শুরু করেছে। বলা বাহুল্য, উদ্ধারকৃত মোবাইলগুলি বাংলাদেশের গোলাবাড়ি সীমান্ত পার হয়ে কুমিল্লা যাওয়ার কথা ছিল বলে বিএসএফ জানান এবং এ বিষয়ে বিস্তারিতভাবে আরও জানান, পুরো তথ্য তুলে ধরেন সোনামুড়া থানার O C Tapas Das. Desk news, Comilla crime Barta.